বিকাশ থেকে আপনি পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লোন পেতে পারেন বা নিতে পারবেন। এটা আমি নিজে বানিয়ে বলছি না, একটা বিকাশ থেকেই পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লোন দিচ্ছে, সেটা আপনাদেরকে আমি প্রমাণ দেখিয়ে দেব। তো আমার এখানে হয়তো আপনি দেখতে পাচ্ছেন এক হাজার পাঁচশো টাকা লোনের পরিমাণ রয়েছে। আপনি হয়তো বলতে পারেন আপনার এখানে তো পঞ্চাশ হাজার টাকা নেই, আপনি কিভাবে বলছেন পঞ্চাশ হাজার টাকা লোন দেয়? তো সেটা আপনাদেরকে আমি একটি প্রমাণ দেখাচ্ছি। তো সেটা প্রমাণ দেখতে হলে আপনাকে একটু ফেসবুকে যেতে হবে। তো আমি একটু ফেসবুকে যাচ্ছি, আপনিও ফেসবুকে আসতে পারেন। ফেসবুকে এসে আপনি এই নামটা দিয়ে চার্জ দিয়ে এই গ্রুপটাতে আসতে পারেন। আপনি আবার এটা মনে করবেন না এই গ্রুপটা কোনো রকম আমি প্রমোট করছি না। গ্রুপটা দেখানোর কারণ হচ্ছে এই গ্রুপে আপনার বিকাশের মানে বিকাশের আপডেট এখানে আপনি পাবেন। বিকাশ নিয়ে বিভিন্ন সমস্যা নিয়ে এখানে পোস্ট করা হয় এবং সমাধান এখানে অনেকে যারা জানে দেয়। তো এই গ্রুপটাতে আসলে আপনি নিচে একটি পোস্ট দেখতে পারবেন। একটু আমি আপনাকে দেখাই, দেখুন এখানে এক ভাই পোস্ট করেছে উনি। তো উনি যে পঞ্চাশ হাজার টাকা লোন নিয়েছে একটি স্ক্রিনশট দিয়ে বা একটা এখানে ইমেজ দিয়ে উনি পোস্ট করেছে। তো আমি একটু আপনাকে জুম করে দেখাচ্ছি, দেখুন এই যে উনি পঞ্চাশ হাজার টাকা কিন্তু লোন নিয়েছে এবং পরিশোধ করতে হলে কি কি হবে সবকিছু এখানে ডিটেলস দিয়ে আছে। এবং এখানে যদি কমেন্ট করি, কমেন্টে সরি কমেন্টে ক্লিক করি, এখানে বিভিন্ন জনে বিভিন্ন লোন নিতে পেরেছে। এখানে আপনার পাঁচ হাজার, তিরিশ হাজার, বিশ হাজার আপনার এখানে আসতে এসে দেখতে পারেন। তো এখন লোনের পরিমাণটা কিভাবে দেয় আর কি। তো ধরুন আমার এখানে এক হাজার পাঁচশো টাকা মাত্র লোন দিচ্ছে। তো লোনটা ওনারা কিভাবে ধার্য করে, কাকে কত টাকা দেবে? তা আমি যতটুকু জানি বিকাশ এভাবে সিস্টেমটা করে, আপনার বিকাশ অ্যাকাউন্টে আপনি যত লেনদেন করবেন বেশি, আপনার বিকাশ অ্যাকাউন্টে যত বেশি ব্যালেন্স রাখবেন, মানে আপনার বিকাশ অ্যাকাউন্টটা যত সচ্ছল থাকবে বা যত লেনদেন থাকবে, যত ব্যালেন্স বেশি থাকবে, ততই আপনাকে হয়তো লোনের পরিমাণটা বাড়িয়ে দেওয়া হবে। মানে বিশ্বাসযোগ্য, মানে ওনারা মনে করবে অ্যাকাউন্টটা খুবই অ্যাক্টিভ অ্যাকাউন্ট এবং বিশ্বাসযোগ্য অ্যাকাউন্ট, তখনই আপনাকে হয়তো লোনের পরিমাণটা বাড়িয়ে দেবে। তা আমি কিন্তু এতদিন বেশি লেনদেন করিনি, এখন মোটামুটি একটু লেনদেন করছি, ব্যালেন্স বর্তমানে একটু কম রয়েছে, এতদিন ছিল, এখন বর্তমানে অনেক টাকা কম, দেখুন উনত্রিশ টাকা রয়েছে ব্যালেন্স। তো সেজন্য হয়তো ওনারা মনে করেছে আমি লোনের যোগ্য, সেজন্য আমাকে এই লোনটা দিয়েছে। তা আমি যদি আরো বেশি লেনদেন করি, আরো বেশি যদি এখানে ব্যালেন্স রাখি, বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখি, তখন হয়তো আমাকে লোনের পরিমাণটা আরো বাড়িয়ে দেবে। আমি যতটুকু জানি এভাবেই লোনের পরিমাণটা ওনারা হয়তো ধার্য করে। তো আমাকে যতটুকু প্রয়োজন সেটা ওনারা দিয়েছে, আমি এটা নিতে পারবো। তা আপনি এভাবে আপনার লোনের পরিমাণটা এখানে বাড়াতে পারেন বা নিতে পারবেন। তো আপনি যদি লোন কিভাবে নেবেন সেটা আমি আপনাকে দেখিয়ে দেবো, আমি লোন নিয়ে আপনাদেরকে দেখাবো। তো ধরুন আপনি লোনের জন্য যোগ্য হলেন, আপনি সেটা কিভাবে নেবেন এখন লোনটা? আমি কিন্তু আপনাদেরকে প্রমাণ দেখিয়েছি পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বিকাশ এখন কিন্তু লোন দিচ্ছে। এখন আপনাদেরকে আমি দেখাবো লোনের যোগ্য যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনি বিকাশ অ্যাকাউন্ট থেকে বা বিকাশ অ্যাপস থেকে কিভাবে লোন নেবেন। তা আমি একদম বের হয়ে যাচ্ছি, বের হয়ে আমি বিকাশ অ্যাপসে প্রবেশ করব। তা আপনাকে অবশ্যই লোন নিতে হলে আপনার বিকাশ অ্যাকাউন্টটি বা বিকাশ নাম্বারটি বিকাশ অ্যাপসে সাইন ইন বা লগ ইন করে নিতে হবে। করে নেওয়ার পর বিকাশ অ্যাপসে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনার বিকাশের পিনটি দিয়ে আপনি লগ ইন করে নেবেন। তো আমি আমার বিকাশ অ্যাকাউন্টের পিনটি দিয়ে লগ ইন করে নিচ্ছি।
তো বিকাশ অ্যাকাউন্টের পিনটি দিয়ে লগ ইন করে নেওয়ার পর আপনার বিকাশ অ্যাপসের হোম পেজে আসবেন। আসার পর আপনি একটু আপনার ব্যালেন্সটা দেখে নেবেন। লোন নেওয়ার আগে আমার ব্যালেন্সটা দেখুন, উনত্রিশ টাকা ব্যালেন্স, আপনি ব্যালেন্সটা দেখে নেবেন। নেওয়ার পর আপনি ডান দিকের উপরে লোন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন এরকম আসবে। আসার পর আপনার লোনের পরিমাণটা আপনি দেখতে পারবেন। তারপর আপনি নিচে দেখুন লেখা রয়েছে লোন নিন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম আসবে। এখন আপনি যত টাকা, ধরেন আমার এখানে এক হাজার পাঁচশো টাকা লোন দেবে, তো আমি যদি চাই কম নিতে পারবো, কিন্তু বেশি নিতে পারবো না। চাইলে আমি এক হাজার টাকা নিতে পারবো, পাঁচশো টাকা নিতে পারবো। কারণ লোন তো বেশিও নেওয়া ভালো নয়, কারণ আপনার একটা পরিমাণ অনুযায়ী আপনি নিতে পারেন। যদি আপনি শোধ করতে পারেন আপনি সব নিতে পারেন, শোধ করতে না চাইলে না পারলে, বা আপনি যদি মনে করেন আমার দেড় হাজার টাকা নেওয়ার দরকার না, আমার এক হাজার টাকার প্রয়োজন, আমি এক হাজার টাকা নেবো, সেটা আপনার বিষয়। আপনি পরিমাণটা কমিয়ে দিতে পারেন, কিন্তু বেশি নিতে পারবেন না। তো মানে ওনারা যত টাকা লোন দেবে তত টাকা নিতে পারবেন, কিন্তু তার কম নিতে পারবেন, বেশি নিতে পারবেন না। তো আমি এক হাজার পাঁচশো টাকা লোন নেব। তো নেওয়ার জন্য নিচে ডান দিকে এগিয়ে যান, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখন লোনটা আপনার কাছ থেকে লোনের মানে কিভাবে নেবে ওনারা কিন্তু এখানে নিচে আপনি ডিটেলসটা দেখে নেবেন, এবং লোন আপনি অনুযায়ী আপনার কাছ থেকে কত টাকা পরবর্তী সময় আপনার ইন্টারেস্ট নেবে সবকিছু এখানে নিচে আপনি দেখতে পাবেন। প্রতি মাসে কত তারিখ আপনাকে দেখা যাচ্ছে লোনটা পরিশোধ করতে হবে, তার অনুযায়ী আপনাকে কত টাকা আপনার ইন্টারেস্ট দিতে হবে, সবকিছু এখানে আপনি দেখতে পাবেন। আপনি এখানে সবকিছু দেখে নেবেন এবং তারিখ সবকিছু বিস্তারিত দেখে নেবেন। পরবর্তী কি সমস্যা হয় সবকিছু আপনি এখানে দেখবেন। তারপর আপনি নিচে দেখবেন লেখা রয়েছে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এই যে এখানে বিস্তারিতগুলো সবকিছু কিন্তু আপনি পড়ে নেবেন। এগুলো কিন্তু না পড়লে কিন্তু সমস্যা আছে, কেননা এখানে যদি আপনি লোন দিতে যদি আপনার সমস্যা হয় বা দেরি হয় বা যে লোন না দেন কি কি হতে পারে সবকিছু কিন্তু এখানে বিস্তারিতভাবে দেওয়া আছে। এটা যদি আপনি না পড়ে বা না দেখে আপনি লোনটা নেন, পরবর্তী যদি আপনি লোনটা শোধ করতে না পারেন আপনার কি সমস্যা হতে পারে আপনি এখানে কিন্তু দেওয়া আছে। সো এটা অবশ্যই পড়ে নেবেন। তো তারপর আপনি এটার নিচে দেখুন লেখা রয়েছে সম্মতি দিন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আসবে। আসার পর এখন আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের পিনটি দিয়ে দেবেন। তা আমি আমার বিকাশ অ্যাকাউন্টের পিনটি দিচ্ছি। পিন দেওয়ার পর এখানে দেখুন পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করতে হবে। তা আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম আসবে। আসার পর এই যে নিচে দেখুন লেখা রয়েছে লোন করতে ট্যাপ করে ধরে রাখুন। তো এখানে আপনি একটু চেপে ধরে রাখবেন আপনার আঙ্গুল দিয়ে বা ফিঙ্গার দিয়ে। চেপে ধরে নেওয়ার পর দেখবেন হয়ে গেছে। তো এখানে আপনার সাকসেসফুল হয়েছে, আপনার লোন সফল হয়েছে, মেসেজ চলে আসবে। তারপর নিচে হোমে ফিরে যান, এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পর বাস এখন আমার হোম পেজে চলে আসলাম বিকাশ অ্যাকাউন্টের হোম পেজে আসার পর এখন যদি আমি ব্যালেন্সটা চেক করি, দেখুন আমার এখানে ব্যালেন্সটা আপনার পনেরোশো উনত্রিশ টাকা রয়েছে, মানে লোনটা আমি পেয়ে গেছি। এখন যদি এই উপরে ডান দিকে যদি ক্লিক করি লোনে, লোনে ক্লিক করার পরে যেখানে আমি এখানে লোন নিয়েছি, এখানে কিন্তু দেখা যাচ্ছে আমি যে লোন নিয়েছি, তো লোন লিমিট শেষ হয়ে গেছে, আমি লোন সব নিয়ে নিয়েছি। তো আপনি এভাবে চাইলে বিকাশ থেকে কিন্তু পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লোন আপনি নিতে পারেন বা পেতে পারেন।